আমরা এর আগের পর্বে দেখেছি কিভাবে শিশুনাগ হর্ষঙ্ক বংশের শেষ রাজা নাগদশককে হত্যা করে মগধের সিংহাসনে বসেছিলেন। বন্ধুরা, Historical বাংলার এই পর্বে আমরা শিশুনাগ বংশের উত্থান থেকে শুরু করে এই বংশ কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল সেইটির পুরো কাহিনী জানব। শিশুনাগ বংশের নাম এই বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগের নাম অনুসারে রাখা হয়েছিল। সম্রাট শিশুনাগের ছোটবেলা সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে বৌদ্ধ গ্রন্থ অনুযায়ী তিনি লিচ্ছবি রাজার পুত্র ছিলেন। ইনি প্রথমে নাগদশকের রাজদরবারে অমাত্য পদে মানে সেই সময়কার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন। এছাড়াও তিনি বারাণসীর রাজ্যপালও ছিলেন। বৌদ্ধ শাস্ত্র অনুযায়ী তিনি একজন যোগ্য শাসক ছিলেন। এই কারণে মগধের সাধারণ জনগণ তাকে খুবই পছন্দ করত। সেই সময় হর্ষঙ্ক রাজবংশের মধ্যে সিংহাসন দখল করার জন্য গৃহযুদ্ধ চলছিল। এই গৃহযুদ্ধের কারণে মগধের জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তারা বিদ্রোহ করে নাগদশককে সিংহাসন থেকে সরিয়ে দেয় এবং অমাত্য শিশুনাগকে মগধের সিংহাসনে বসায়। তবে এটাও শোনা যায় যে শিশুনাগ জনগণের সাথে মিলে বিদ্রোহ শুরু করে নাগদশককে সিংহাসন থেকে সরিয়েছিলেন। আর এইভাবেই শুরু হয় মগধে শিশুনাগ রাজবংশের শাসন। শিশুনাগ তার রাজধানী পাটলিপুত্র থেকে রাজগীরে নিয়ে যান। তবে বৌদ্ধ সূত্র অনুযায়ী তার দ্বিতীয় রাজধানী ছিল বৈশালী, যেটি মগধের রাজ্য দখল করার আগে ব্রিজের রাজধানী ছিল। ইনার রাজত্বকালে মগধ একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়েছিল। সেই সময় মগধ রাজ্যের সীমানা বাংলা থেকে মালওয়া পর্যন্ত ছড়িয়েছিল। মগধ এত শক্তিশালী হওয়ার কারণ ছিল মগধে লোহার খনি থাকায় সেনাবাহিনীর জন্য হাতিয়ারের কোনো অভাব ছিল না। আর এখানে বড় বড় জঙ্গল থাকায় সৈনিকদের জন্য কাঠ এবং যুদ্ধের জন্য হাতি পাওয়া যেত। এছাড়াও মগধ গঙ্গা নদীর ধারে থাকায় এখানকার জমি খুবই উর্বর ছিল, যার জন্য এখানে খুব ভালো ধান হতো। এই কারণে মগধ তার বিশাল সেনাবাহিনীকে ভালোভাবে চালাতে পারত। এরপর শিশুনাগ তার বিশাল সেনাবাহিনী নিয়ে মগধের সবথেকে বড় শত্রু অবন্তীর উপর আক্রমণ করে। যে সময় তিনি অবন্তীর উপর আক্রমণ করেছিলেন সেই সময় অবন্তীর রাজবংশের মধ্যে সিংহাসন দখল করার জন্য গৃহযুদ্ধ চলছিল। এর ফলে শিশুনাগ খুবই সহজে অবন্তীকে দখল করে মগধের অধীনে নিয়ে আসেন। এর ফলে মগধ এবং অবন্তীর মধ্যে 100 বছর ধরে চলা শত্রুতার অবসান ঘটে। এছাড়াও তিনি মগধের আশপাশের কিছু ছোট ছোট রাজ্যকে দখল করে তার সাম্রাজ্যের অধীনে নিয়ে এসেছিলেন। তিনি 412 খ্রিস্টপূর্বাব্দ থেকে 394 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। এরপর ইনার পুত্র কালাশোক মগধের সিংহাসনে বসেন। কালাশোক সিংহাসনে বসার আগে বারাণসীর রাজ্যপাল ছিলেন। ইনার আমলে মগধ উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হয়। ইনি মগধের রাজধানী বৈশালী থেকে পুনরায় পাটলিপুত্রে নিয়ে আসেন। কালাশোকের সময় সবথেকে বড় যে ঘটনাটি ঘটেছিল সেটি হল দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। এই সম্মেলন 383 খ্রিস্টপূর্বাব্দে আয়োজন করা হয়েছিল, মানে গৌতম বুদ্ধের মৃত্যুর 100 বছর পরে।
কালাশোকের মৃত্যুর পর মগধ সাম্রাজ্যের দায়িত্ব তার 10 জন পুত্রের উপরে আসে। মনে করা হয় কালাশোকের ছেলেরা তাদের মধ্যে একজন যোগ্য রাজা নির্বাচন করার পরিবর্তে মগধ সাম্রাজ্যকে নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলেন। এর ফলে মগধ সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, আর এখান থেকেই শিশুনাগ বংশের পতন শুরু হয়। এই বংশের শেষ রাজা ছিলেন নন্দীবর্মন। ইনাকে মহাপদ্মনন্দ হত্যা করে একটি নতুন রাজবংশ নন্দ রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু কে ছিলেন মহাপদ্মনন্দ এবং কী ছিল তার আসল উদ্দেশ্য, সেইটি জানবো আমরা Historical বাংলার পরবর্তী পর্বে।